নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আমি দুষ্টু। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমার ছোট দিদির আজকে জন্মদিন। দেখো বন্ধুরা পুরো ভিডিওটি, তোমাদের খুব ভালো লাগবে। দিদিকে মা সাজিয়ে দেওয়ার পরে তারপর খেতে দিয়েছে। দেখো কত খাবার বন্ধুরা। আমিও খেতে বসেছি দিদিদের সঙ্গে। দিদি বসেছে, ছোট দিদি খাচ্ছে। আজকে তো ছোট দিদির খুব জন্মদিনে আনন্দ হচ্ছে। দিদি কত হাসছে বন্ধুরা। মা বকছে, কাম্মা বকছে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার জন্য, ঠাপ্পাও বকছে, দাদাই বসেছে পাশে। সবাই খাচ্ছি বন্ধুরা আমরা বসে। কত আনন্দ হচ্ছে জানো বন্ধুরা। ঠাপ্পা, কাকাই, বাবা সবাই মিলে খেতে দিচ্ছে। মা আমাকে খেতে বসিয়েছে, আমায় খাইয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, বিট্টু দাদা এসেছে, তিয়াশা দিদি, বৌদি সবাই এসেছে। মামাই খাচ্ছে বসে। মামাই এসেছে, আজকে দিদির জন্মদিন তো খুব আনন্দ হবে বলে সবাই মিলে মামাইও এসেছে। দিদিরা তো খেতেই পাচ্ছে না, তাই নিয়ে দিদিরা বসেই আছে আর শুধু সবার কাছে বকা খাচ্ছে, বলছে আজকে খেয়ে নিতে হয়। দিদিরা কথাই শুনছে না, কিন্তু আমি সব খেয়ে নিয়েছি, মামাকে খাইয়ে দিচ্ছে বন্ধুরা। দেখো কত আনন্দ হয়েছে আমাদের। দিদির কেক কাটা হচ্ছে এবার। কত বেলুন দিয়ে সাজানো হয়েছে। সবাই মিলে অনেক আনন্দ করেছি বেলুন ফোলানোর সময়। আমি তো সব বেলুন ফাটিয়ে দিচ্ছিলাম, আমাকে যা বেলুন দিচ্ছে আমি সব ফাটিয়ে দিচ্ছিলাম। আমি বেলুনের ওপর বসে বসে সব ফাটিয়ে দিয়েছি বন্ধুরা। কি দুষ্টু করেছি বলো। দিদিকে মা সাজিয়ে দিয়েছে, কি মিষ্টি লাগছে আমার ছোট দিদিকে। বড় দিদি পাশে বসে আছে, যে দিদি কেক কাটছে। বাবা, দাদাই, ঠাপ্পা, কাম্মা, বৌদি, বিট্টু দাদা, তিয়াশা দিদি, মা, কাম্মা সবাই আছি, মামাই আছে। দেখো আমি বসে বসে দুষ্টু করছি, শুধু কেকে হাত দিতে যাচ্ছি, দিদির কাছ থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে আর দুষ্টু করছি। এই দেখো আমি তোমাদের দুষ্টুমি করছি বসে বসে। কেক খেতে খুব ভালো লাগে, মা তোমায় বানিয়ে দেয়, বাবা কিনে নিয়ে আসে। আজকে জন্মদিনে মামাই এনেছে কেক, কি টেস্টি খেতে বন্ধুরা, খুব ভালো লাগে আমার। আমি তো দুষ্টু, আর দুষ্টুমি করতেও ভালো লাগে। কাকাই আমার সরিয়ে দিল, দিদিদের কাছে বসিয়ে দিয়েছে। মা তোমাকে সরিয়ে রেখেছিল আমি দুষ্টু করছিলাম বলে। আবার আমি দুষ্টু করতে শুরু করে দিয়েছি।
মামাই বাবা আমাদের মতোই দুষ্টুমি করছিল, সব বেলুন ফাটিয়ে দিচ্ছে। বন্ধুরা, কেমন ভিডিওটি লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে, আর আমাকে তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দিদিভাই আমায় খাইয়ে দিচ্ছে কেক, আমি একটুখানি খেয়েছি, খেয়ে আর আমি সবটা মুখে মেখে নিয়েছি। বাবাকে খাইয়ে দিচ্ছে, মাকে খাইয়ে দিচ্ছে, দিদি সবাইকে খাইয়ে দিয়েছে, আমরাও খাইয়ে দিয়েছি দিদিকে কেক। দিদির খুব জন্মদিন আনন্দ হয়েছে আমাদের। বন্ধুরা, সামনেই আমার জন্মদিন আসছে, তোমরা সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি বড় হতে পারি, আমি ঠিকমতো কথা বলতে পারি। তোমরা আমার সবাই আশীর্বাদ করো বন্ধুরা। কত আনন্দ হয়েছে, খুব মজা করেছি সবাই মিলে, খুব মজা হয়েছে বন্ধুরা। তোমরাও সবাই কেমন আনন্দ করো তোমাদের জন্মদিনে সবাই কমেন্ট করে জানাবে, মা আমাকে পড়ে শোনাবে। আমি সবার কমেন্ট শুনি। আমি তো দুষ্টু, কিন্তু আমি তোমাদের সবাইকে খুব ভালোবাসি বন্ধুরা। আমি খুব মজা করি, খুব আনন্দ করি। দিদিরাও দুষ্টু করছে আমার সঙ্গে সঙ্গে, দিদিরাও দুষ্টুমিতে ব্যস্ত হয়ে গেছে, সব বেলুন ফাটিয়ে দিচ্ছে। আমি আবার কেক কাটবো বলে ছুরিটা নিয়ে নিয়েছি দিদির হাত থেকে। এবার আমায় দাও, বাকি কেকটা আমি সবাইকে ভাগ করে দিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি বন্ধুরা, দিয়ে আমি দুষ্টু করছি। সবাই মিলে খুব আনন্দ করছি এবং নাচও হয়েছে বন্ধুরা। বাবা, কাকা, মামাই, আমি, দিদি সবাই মিলে খুব আনন্দ করেছি। কেমন লাগলো ভিডিওটি দেখে বলবে কিন্তু সবাই, এবং ভালো লাগলে।